পুরুষরা যখন এনজয় করে তখন খাটনি হয় না, কার বেশি খাটনি হয়? ছেলেদের খাটনি হয়। আমি এমন আইন তৈরি করবো, মেয়েদেরকে সৌদি আরবে যেমন যার কর্ম আছে তাই 10টা করে বউ করে এবং 10টা বাড়ি 10টা গাড়ি থাকে থাক। আমি চাই না পুরুষ শাসিত, পুরুষরাই নির্যাতিত হয়। কেন? পুরুষরাতে উপরে থাকে, পুরুষরা যখন এনজয় করে তখন খাটনি হয় না, কার বেশি খাটনি হয়? ছেলেদের খাটনি হয়। আমি এমন আইন তৈরি করবো, মেয়েদেরকে সৌদি আরবে যেমন যার কর্ম আছে তাই 10টা করে বউ করে এবং 10টা বাড়ি 10টা গাড়ি থাকে। আমি এরকম আইন তৈরি করবো এবং দেনমোহর 50,000-এর উপরে হবে না।
আচ্ছা, আপনি বলতেছেন যে পুরুষরা যে ই করে, শারীরিক সম্পর্ক করে, এর বিনিময়ে কোনো টাকা নেওয়া হবে না, আপনি এটা বলতেছেন?
মেয়েরাই টাকা দিবে পুরুষকে, মেয়েরাই টাকা দিবে
আচ্ছা, পুরুষরা, মেয়েরাই টাকা দিবে আচ্ছা, এটা করলে ইসলামের ক্ষতি হবে না?
পুরুষকে? হ্যাঁ। না না, আমি ইসলাম ধর্ম থেকে বলতেছি, পুরুষরাই নির্যাতিত হয়, মেয়েরা নির্যাতিত হয় না।
এটা করলে তো ইসলামের ক্ষতি হবে।
হবে না, হবে না। আর বিশ্ববাসী যখন বৈজ্ঞানিকরা বসবে, এটা নিয়ে গবেষণা করবে, তখন আমাকে পুরস্কার দিবে। আর পুরুষরা অবশ্যই, কারণ পুরুষরাই নির্যাতিত হচ্ছে, মেয়েরা অন্যখানে প্রেম করতেছে, অন্যখানে স্বামী সংসার থুয়ে বাচ্চা থুয়ে অন্যখানে যাইতেছে।
নোবেল পুরস্কার দিবে?
আমি এরকম আইন করবো, কোনো মেয়ে যেন, কোনো নারী যেন অন্যখানে যাইতে না পারে স্বামী, এই জন্য আমি এই আইন করবো।
আচ্ছা, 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 বলছেন যাতে স্বামী অন্যখানে না যেতে পারে, দুই তিনটে বিয়ে করলেও করবে।
আর মেয়েরা যেন অন্যখানে না যেতে পারে,
মানে অন্য ছেলের কাছে যাতে না যেতে পারে মেয়েরা।
আমি এই আইন হ্যাঁ।
এটাই বলছেন? আচ্ছা, একজন পাগলির মন মানসিকতা কেমন? এখনকার যে পরিমাণ পরকীয়া বেড়ে গেছে, সেই কারণে এই পাগলি বোনটি। আচ্ছা।
আমি পুলিশকে রাখবো না, পুলিশ বানাবো আনসার ভিডিপি এবং বিডি বানাবো বিডিআর। এবং 1 ঘন্টা পর পর, 1 মাইল পর পর পুলিশ থাকবে এবং আমি সিগারেটের মুড়াও ফেলতে দিব না রাস্তায়। এবং হ্যাঁ, আমি একটা গ্রুপ তৈরি করবো, এই কুড়িগ্রামের 100 জন, রংপুরে 100 জন, গাইবান্ধা 100 জন। আমি রাস্তায় যখন ওরা কর্ম থেকে মানে আসবে, তখন রাস্তায় আমি দেবো যে লোক বাস, কাগজ বাস, ওদের জনগণের দ্বারা কাগজ বাস নেবো এবং আমিও সাথে থাকবো, আমিও বাঁচবো।
ইনশাআল্লাহ সবাই এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। একজন পাগলির মন মানসিকতা যে এত ভালো হতে পারে, যা না দেখলে আমরা বুঝতে পারবেন না, এত সুন্দর মন মানসিকতা।
এবং তার সরকারি চাকরি দিয়ে আমি 35 টাকা করে আমি 50 করে দেবো সরকারি চাকরি।
তাই?
50 বছর করে দেবো। এই আইন পাশ করে তারপর আমি খেলায় নামবো।
আচ্ছা, 50 বছর যদি করে দেন, তার তো অনেক বৃদ্ধ হয়ে যাবে।
না না, বৃদ্ধ হোক, সমস্যা নেই, 50 বছর পর্যন্ত তার সরকারি চাকরির নিয়ম থাকবে। এবং তার মানে আমি ধরেন 20 লাখ 50 লাখ পাই, আমি ওটা কমে দেবো, মানে রিটার্নের টাকা 10 লাখ করবো, বেতন সীমিত করবো, 15,000-এর উপরে করবো না।
ভিডিওটা অবশ্যই সবাই শেয়ার করে দিবেন।
আমি রাশিদ আক্তার লিপি, আমার উত্তরবঙ্গে বাড়ি।
আচ্ছা।
আমি যদি আশা পূরণ করতে না পারি, আমি নিজে আত্মহত্যা করবো। যদি আমি সরকার না হতে পারি 5 বছর পরে, আমি নিজে আত্মহত্যা করবো।
না, না, আত্মহত্যা করা যাবে না, আত্মহত্যা করা মহাপাপ। আত্মহত্যা করলে আপনি
আমি বিশ্বের কাছে অনুরোধ আমার, আমার পার্টির নাম জনমনোরম পার্টি, আমি শাপলা ফুল মার্কা দাঁড়াবো।
শাপলা ফুল মার্কা দাঁড়াবেন?
হ্যাঁ। এবং যত গাড়ির মালিক আছে সব গাড়ি সরকারি, এবং আইএ পাস ছাড়া হেলপারি করতে পারবে না, এবং ডিগ্রি পাস, অনার্স পাস এরা থাকবে ড্রাইভার।
আচ্ছা।
তারপরে কোনো দোকান খোলা থাকবে, ফ্যাক্টরি থাকবে না খোলা।
নিচ্ছি, ঠিক আছে?
আপনি কোন ইয়ে করেন, আমার নাম্বার দিয়ে, কার্ড দিয়ে যান।
আমি এতাছি, আমার এতাছে ইউটিউব চ্যানেল আছে।
আপনার নিজের ইউটিউব চ্যানেল। হ্যাঁ, আর অন্য অন্য ইউটিউব চ্যানেলও এলে প্রকাশ করি দিবে। সমাজবাসী বিশ্ববাসী দেখবে, আমি চাই বিশ্ববাসী দেখুক, আমার ছেলে মেয়েও দেখবে। তা আমার ফোন করবে, আমি ফোন ধরবো। আমি শুক্রবার করে ফোন করি এবং আমার টাকা বড়, যাকে আমি ভালোবাসি, মানে যাকে আমার প্রয়োজন মনে হয়, আমি কল দিয়ে কথা বলি। আমি ছেলেদের কথা নষ্ট করি না, ঘন্টার পর ঘন্টা কথা বলি না। তাহলে ছেলেদের আমার খুব কষ্ট হয়, তাহলে ছেলেরা অনেক কষ্ট করে কামাই করে, তার বউকে দেবে, কেন অন্য মেয়েকে পরক্রিয়া করে অন্য মেয়েকে খোয়াবে? আমি এটা চাই।
খাওয়ান খরচ দেয় না আপনার ছেলে মেয়ে?
আমার পোস্ট অফিসে চাকরি করছিল আমার স্বামী, সরকারি চাকরি। আমার ছেলে মেয়ে আমার টাকা নেয়, আমি কেন ছেলে মেয়ের টাকা নেব?
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, হ্যাঁ।